হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি ঢোল সমুদ্র পুকুর, যে আপনার ঝিনাইদহ জেলার পাগলাকানাই উপজেলায় অবস্থিত। কথিত আছে এটা ঝিনাইদহের প্রায় শত বছর পূর্বের একটা দিঘি, যা নির্মাণ করে তৎকালীন সময়ে রাজা মুকুট রায়। উনি ঝিনাইদহ শহরে বসবাস করতেন এবং পানি বা জলাশয় নিধনের জন্য এই পুকুরটা সে নির্মাণ করে যায়। প্লাস হচ্ছে এই পুকুরটা টোটাল আপনার বাহান্ন বিঘা জমির উপরে নির্মিত। তবে এটার নাম নিয়ে কিন্তু বেশ মজার কাহিনী আছে। শোনা যায় যে তখন এত বড় পুকুর কাটার পরেও কোনো রকম পানি ওঠে না, যার কারণে রানী পুজো দেয় এই পুকুরের মাঝখানে, এবং সে পুকুর পুজো দিয়ে উপরে উঠতে উঠতে সে এই পানিতে ডুবে মারা যায় এবং তার ওই কারণেই নাম দেওয়া হয়েছে ঢোল সমুদ্র পুকুর।